চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল ফেনীতে স্থাপনের দাবিতে আজকে জেলা জুড়ে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে Fenir Prottoy ফেসবুক পেজ থেকে আমি তানজিৎ শুভ সরাসরি যুক্ত রয়েছি ফেনীর যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে ঠিক সেখান থেকে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে ফেনীর সচেতন নাগরিক এবং বেশ কিছু ব্যানারে আজকে এই যে মানববন্ধন সেটি কিন্তু আয়োজন করা হয়েছে এবং যেখানে ফেনীর স্বাস্থ্য খাতকে টিকিয়ে রাখার জন্য এবং বৃহত্তর নোয়াখালী মানুষদের যে অবহেলিত চিকিৎসার উন্নয়নের লক্ষ্যমাত্রা হিসেবে feni যে ফেনীতে আধুনিক যে মেডিকেল কলেজ কিংবা হাসপাতাল সে নির্মাণের দাবিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আজকে শহীদ মিনারে এসে দাঁড়িয়েছে। রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে কিন্তু আমরা এখানটায় আহ দেখতে পাচ্ছি। আমরা একটু আহ কথা বলার চেষ্টা করবো এখানটায় আহ যারা আয়োজক রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, তারা কেন উপস্থিত হয়েছে, নাম পরিচয় একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম যারা এই মানববন্ধনের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। সাংবাদিকবৃন্দ, রাজনীতিবিদ এবং সুশীল সমাজ এখানে একত্রিত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য। আমরা সকলে জানি feni একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এলাকা হওয়ার কারণে আমাদের পার্শ্ববর্তী যে উপজেলাগুলো রয়েছে, খাগড়াছড়ির একটা অংশ, চট্টগ্রাম মিরসরাই, নোয়াখালীর কোম্পানিগঞ্জ, সেনবাগ, কুমিল্লার চৌদ্দগ্রাম সহ উপজেলাতে অনেক মানুষ এখানে বসবাস এবং যোগাযোগ অনেক বেশি। আমাদের এখানে উন্নত চিকিৎসার জন্য কোনো hospital নেই, মেডিকেল কলেজ নেই। আমরা সবাই জানি হৃদরোগ সহ ব্রেন স্ট্রোক বিভিন্ন রোগে উন্নত চিকিৎসার প্রয়োজন। এই চিকিৎসার জন্য আমাদেরকে প্রাথমিক চিকিৎসা ফেনীতে পেলেও উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম এবং ঢাকাতে যেতে হয়। এই লম্বা সময় যাতায়াতের পথে প্রতিমধ্যে মানুষ অনেক মানুষ মারা যায়। তিনটি মেডিকেল কলেজ বাংলাদেশে ইয়ে হবে হবে কিন্তু এই এই জন্য আমরা চাই ফেনীতে একটি, এই তিনটির মধ্যে একটি hospital ফেনীতে প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছি এটা এখানটা একজনের সাথে, feni ওয়ার্কিং গ্রুপের ব্যানারে আয়োজন এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি International Human Rights Commission I H R C ফেনীর ব্যানারেও এই যে ফেনীতে তীব্র যে দাবি সে আশা নিয়ে তারা যে চায়না হাসপাতাল প্রতিষ্ঠা করছে, সেই হাসপাতাল প্রতিষ্ঠার দাবিতে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। শুধু বেশ কয়েকটি ব্যানার নয়, ফেনীর সর্বদলীয় যে রাজনৈতিক ঐক্য ব্যানার রয়েছে তাদের ব্যানারও কিন্তু আজকে যে মানববন্ধন সেটি কিন্তু পালন করা হচ্ছে এবং এখানকার আয়োজক যারা রয়েছেন তারা যেটি বলছেন ভবিষ্যতে ফেনীতে এমন একটি হাসপাতাল প্রতিষ্ঠার জন্য তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ কিংবা যে কোনো কঠোর কঠোর আন্দোলন কিংবা মানববন্ধনের ডাক দিবে। এবং পুরো যে শহীদ মিনারটি আমরা দেখতে পাচ্ছি, পুরো শহীদ মিনারে প্রায় অর্ধ শতাধিক মানুষ কিন্তু এখানটা একত্রিত হয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, অনেকে কথা বলছে তাদের সাথে কথা বলবো।
এদের চিকিৎসার জন্য যেতে হয় দূর দূরান্তে। এজন্য ফেনীতে একটা চীন দেশের যে সম্মিলিত প্রচেষ্টায় একটা hospital এর প্রস্তাবনা রয়েছে, সেটা ফেনীর জন্য আহ্বান করতেছি, feni শহরে যেন হয়। এই জন্যই আজকের এই মানববন্ধন। এই আমাদের feni জেলার সমস্ত স্তরের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত আপামর জনতা সাধারণের প্রাণের দাবি ফেনীতে যেন একটা চীন মৈত্রী hospital স্থাপিত হয়। এটা বাংলাদেশের।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে যেটি দেখাচ্ছি, ফেনীর যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, ঠিক সেখানটায় সর্বস্তরের feni নাগরিক সমাজ, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের সম্মিলিত ব্যানারে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যেখান থেকে বক্তারা জোরালোভাবে দাবি করছেন বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা বা আশপাশের বিভিন্ন জেলা উপজেলার কথা চিন্তা করে আঠারো লক্ষ মানুষের এই জনপদে একটি মেডিকেল কলেজ কিংবা হাসপাতাল অতি প্রয়োজনীয়। আর রেমিটেন্স অধ্যুষিত এই জেলা ফেনীতে শিক্ষা, শিল্প, বাণিজ্য সব দিক থেকে এগিয়ে থাকলেও সবচেয়ে অতি প্রয়োজনীয় যে জিনিস একটি মেডিকেল কলেজ, সেখান থেকে বরাবরই feni অনেকটাই পিছিয়ে। ফেনীবাসীর সে প্রাণের দাবি প্রতিষ্ঠার জন্য আজকে এখানটায় সর্বদলীয় ঐক্য পরিষদ এবং সর্বস্তরের নাগরিক সমাজ ফেনীতে একটি মেডিকেল কলেজ স্থাপনের জোরালো দাবি সেটি তুলে ধরেছেন। এবং সেটির জন্য আমরা যেটি দেখেছি, feni শহরের যে লালপোল, ফেনীর পরিত্যক্ত পুরাতন বিমানবন্দর, সোনাগাজীর বিস্তীর্ণ চরাঞ্চল কিংবা মুহুরীগঞ্জ এলাকা, বেশ কিছু জায়গা কিন্তু তারা তুলে ধরেছেন রয়েছে ফেনীতে হাসপাতাল প্রতিষ্ঠানের জন্য। এছাড়া এখনকার মধ্যে আমার কাছে ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ তথ্য।